আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে কিন্তু রিভিউ করতে চলে আসলাম মস্তফা কোম্পানির পিভিসি দরজা নিয়ে। তো এই পিভিসি দরজাগুলো আপনারা কত টাকার মাধ্যমে পাচ্ছেন, বিভিন্ন কোয়ালিটির, যেমন 3D ডিজাইনের ভিতরে আছে, তারপর কাঠ কালার ডিজাইনের ভিতরে আছে, মানে এত পরিমাণে সুন্দর যে আসলে চোখ ফিরানোর মতো না। এ পর্যন্ত আপনারা দেখেছেন আমরা অ্যালুমিনিয়াম টেম্পার গ্লাস ডোরের ভিডিও নিয়ে এসেছি এবং পিভিসি গ্লাস ডোর। আজকে থাকছে মস্তফা কোম্পানির পিভিসি দরজা, ঠিক আছে? তো যারা কিনা একটু হ্যাভি দরজা নিতে চাচ্ছেন, যেটা কিনা 50 বছরের কিছু হবে না, তারা কিন্তু এই মস্তফা কোম্পানির দরজাগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন একেবারে রিজনেবল প্রাইসে, একেবারে সাশ্রয়ী মূল্যে এক কথায়। মানে আমাদের স্ক্রিনে যে নাম্বারটি আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আপনারা, ঠিক আছে? এবং 1 পিস, 2 পিস, 5 পিস, 10 পিস যাই লাগুক না কেন, একেবারে কিন্তু মালটা চলে যাবে এবং ফ্রি ডেলিভারিতে আপনারা পেয়ে যাবেন। বাংলাদেশের 64 জেলার ডেলিভারি দেওয়া হবে। এবং এই দরজাগুলো স্ট্যান্ডার্ড সাইজ হয় 2.5 ফিট বাই 7 ফিট, কিন্তু আপনারা প্রয়োজনে কিন্তু 3 ফিট বাই 7 ফিট অথবা 3.5 ফিট বাই 7 ফিট, মানে কাস্টমাইজ যেটাকে বলে, যেটা কিনা আমরা প্রতিনিয়ত আপনাদেরকে প্রোভাইড করি, কাস্টমাইজ আপনাদের মনের মতো করে, সেভাবেও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এবং স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে সিটকানি ব্যবহার করা হয়েছে দরজাগুলোর ভিতরে। সিটকানির পরিবর্তে কিন্তু আপনারা হ্যাজবল দিয়েও নিতে পারেন, সেক্ষেত্রে কিছু টাকা বাড়বে। আলোচনা সাপেক্ষে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে? একেবারে ডিলার যে রেটগুলো হয়, ডিলার পয়েন্টে যে রেটগুলো হয়, সেই রেটে কিন্তু ইনশাল্লাহ আমাদের কাছ থেকে পাবেন আপনারা। আচ্ছা, এগুলো দরজাগুলোর ভিতরে ব্যবহার করা হয়েছে এবং দরজাগুলোর ভিতরে যে চৌকাঠটা আছে হ্যাভি মানের 6 ইঞ্চি চৌকাঠ, ঠিক আছে? এবং প্রত্যেকটি দরজার সাথে তো 50 বছরের গ্যারান্টি তো পাচ্ছেনই, আর কি লাগে, ঠিক আছে? মানে এক দরজা দিয়ে লাইফ পার, ঠিক আছে? তো এরকম মজবুত দরজাগুলো যারা, টেকসই দরজাগুলো যারা নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনার নির্দিষ্ট স্থানে নির্দিষ্ট জেলায় কিন্তু পৌঁছে দেওয়া হবে, ঠিক আছে? আর যদি আপনি একসাথে 10 পিস দরজার অর্ডার করেন, সেক্ষেত্রে কিন্তু একেবারে হোম ডেলিভারি তো পাচ্ছেনই, একেবারে আপনার বাসায় পৌঁছে যাবে কোম্পানির গাড়ি দিয়ে, কেমন? আচ্ছা, তো এই দরজাগুলো কত টাকার মাধ্যমে পাচ্ছেন? এই দরজাগুলো বিভিন্ন রেটের হয়, ঠিক আছে? 7,500 টাকা আছে, 8,000 টাকা আছে, 6,500 টাকা আছে। তো আপনারা সরাসরি বিভিন্ন রেটের দরজা আমাদের কাছে পাবেন মস্তফা কোম্পানির। তো সরাসরি কল দিয়ে অথবা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে কিন্তু ডিজাইনও দেখতে পারেন, পাশাপাশি কিন্তু আপনারা রেটটা জেনেও নিতে পারেন। তো ভিউয়ার্স, ভিডিওটি আর বড় করবো না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। এবং অনেকেই বলেন যে ভাই রেটটা তো বললেন না। ভাই আপনারা যদি নেওয়ার ইচ্ছা থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন যে ফাইনাল রেটটা মানে রিজনেবল প্রাইসটা আপনারা পাচ্ছেন কি না। তখন আমাদের সাথে যোগাযোগ করে বলবেন যে হ্যাঁ ভাই আপনারা দাম বেশি চাচ্ছেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে কিন্তু রিজনেবল যে প্রাইসটা সেটাই কিন্তু আপনারা ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন। তো ভিডিওটি এখানে শেষ করছি, সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতু।